শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান ও শ্বশুরাব্বা যান আমার জীবনটা বাঁচান আপনার পা ধরা কই আমার জীবনটা বাঁচান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান ও আপনার মাইয়া লইয়া যান আমি আপনার মেয়ে রাখবো না এক ঘরে দুজনার থাকবো না আমি আপনার মেয়ে রাখবো আপনার মাইয়া কথাই কথাই করে অপমান ও জান আপনার মাইয়া লইয়া যান ও জান আপনার মাইয়া লইয়া যান আপনার হাত পা কই আমার জীবনটা বাঁচান ও জান আপনার মাইয়া লইয়া যান দেখে আপনার মাই আর সাহস কথার নাই কোন রস আপনার কাছ থেকে আপনার মাইয়া লইয়া যান আপনার হাত পা ধই কই আমার জীবনটা বাঁচান আপনার হাত পা ধই কই আমার জীবনটা বাঁচান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান ও শ্বশুরাব্বা যান আপনার মাইয়া লইয়া যান